নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। রাজ্যে প্রতিনিয়ত চুরির ঘটনা অব্যাহত। গতকাল রাতেও চোরের দল হানা দেয় মেলাঘরের দক্ষিণ বাজারের দুটি দোকানে এবং সেখানেই দুঃসাহসিক চুরি হয়। আর এলাকাবাসীরা এবং স্থানীয় ব্যবসায়ীরা প্রশ্ন তুলছে যে মেলাঘর বাজারে পাহারাদার থাকার সত্ত্বেও কিভাবে মেলাঘর বাজারের নেতাজি চৌমুহনীতে প্রতিনিয়ত এই ধরনের চুরির কাণ্ড ঘটছে। গতকাল রাতে তপন শীল নামে এক দোকানে চোরের দল হানা দেয় এবং সেখানেও বিভিন্ন জিনিসপত্র সহ নগদ টাকা চুরি করে নিয়ে যায়। আবার অন্যদিকে একই রাতে সঞ্জিত সাহা নামে এক জুতার দোকানেও চুরি করে চোরের দল এবং পুরো ঘটনায় কিন্তু রীতিমতো এলাকাবাসী এবং স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে চরম ক্ষোভ বিরাজ করছে। অনেকেরই অভিযোগ যে রাত্রে পুলিশ পেট্রোলিং করে, তবে সেই জায়গায় কিভাবে চোরের দল প্রতিনিয়ত রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন বাজারগুলিতে হানা দিচ্ছে, বিভিন্ন জায়গায় একেবারে মূল্যবান জিনিসপত্র নিয়ে চম্পট দিচ্ছে, তবে পুলিশ কি করছে, পাহারাদার কি করছে, তাদের ভূমিকা কতটুকু? তাই এবার পুলিশের ভূমিকা নিয়ে রীতিমতো প্রশ্ন এলাকাবাসীর, স্থানীয় ব্যবসায়ীদের। তারা কি বলছে এই চুরিকাণ্ডকে কেন্দ্র করে শুনুন।
আমার নাম তপন শীল।
কি হয়েছে আপনার দোকানে?
আমার দোকানে কালকে রাত্রে লক করে গেছি, সবকিছু করে গেছি। আজকে আইয়ে সকালে আইয়ে প্রায় এতটা বাজে আমি দোকানে দুধ আরেকজন দোকানে দুধ দিয়েছে, আইয়ে টিফিনটা করে দোকান খুললেছে, আমার মাথা খারাপ হয়ে গেছে। এই যে ডয়ারে যে ঘটনা, সব টাকা পয়সা যা সব লেগে গেছে।
কি কি নিচে কি এটা কি টাকা?
এই তো কম কম এটা লাগা দিলে কম শুইলে কম, আমার পোলা কম্পিউটারের মেশিন আছে, এটা আছে, টাকা ব্যাংক বিটা
কম্পিউটার কি চুরি হয়েছে?
ওই সময় আমি কেমন করে লাগা না দিলে তো মেশিনটা দেখলে আমি কইতে পারতাম না।
মানে কি চুরি হয়েছে কি আপনার একটা অনুমান?
অনুমান আমার অনেক টাকা পয়সা আছে, টাকা পয়সা সব নিয়ে গেছে, তার কাগজপত্র কি আছে সব এলোমেলো করে গেছে, কোন লাগা সব লেগে গেছে কাঁচা।
হ্যাঁ, মোটামুটি কত টাকার চুরি হয়েছে মনে করেন?
মোটামুটি দাদা আমি আমার প্রায় 15,000 টাকা এই বাক্সের ভিতরে আসলো। আমার ওই এইটা ছবি তুলেন, এটা তো 15,000 টাকা আসলো। তার কত টাকা আছে? আর এদিকে একটা এত বড় একটা বাক্স আসলো, আমরা দেখেন না, এর যে বাক্স সুরাটা লেগেছে গা।
তো অন্য কিছু নিয়েছেন মালপত্র?
আরো মালপত্র লাগা দিলে ওদের অন্য মাল তো সব ডুয়ে দিয়ে গেছে।
আপনারা শুনলেন দোকান মালিকের বক্তব্য। তারা রীতিমতো হতবাক এবং তারা বলছেন যে প্রতিনিয়ত এই এলাকায় এই বাজারে চুরির ঘটনা ঘটছে, কিন্তু পুলিশ কেন সঠিক পদক্ষেপ গ্রহণ করছে না? তাদের আরো অভিযোগ, পুলিশ রীতিমতো শীত ঘুমে আচ্ছন্ন, যার জন্যই প্রতিনিয়ত রাজ্যে চোরের দল সক্রিয় হচ্ছে, বিভিন্ন জায়গায় চুরি কাণ্ড সংগঠিত করছে। এখন দেখার বিষয় এই চুরি কাণ্ডে যারাই যুক্ত রয়েছে, অর্থাৎ চোরের দলকে পুলিশ পাকড়াও করতে সক্ষম হয় কিনা। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।